আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আব্দুর রাজ্জাক। আমি একজন কিডনি রোগ বিশেষজ্ঞ, আমি একজন ট্রান্সপ্লান্ট নেফ্রোলজিস্ট। আজকে আমি আলোচনা করব কিডনি রোগের কিছু কমন প্রশ্ন বা যে বিষয়গুলো মানুষের মনে জেগে ওঠে এবং অনেক ক্ষেত্রেই তারা সঠিক আনসার খুঁজে পায় না। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর সঠিক আনসার আপনাদের সামনে তুলে ধরতে। তাহলে প্রথমেই আসি, কিডনি রোগের লক্ষণ কি? অনেকে এসে জিজ্ঞেস করেন যে আমি কি করে বুঝতে পারবো যে প্রাথমিক পর্যায়ে আমার কিডনি রোগ হয়েছে কিনা। তাহলে এই প্রশ্নটির উত্তর হলো যে কিডনি রোগের লক্ষণগুলো অত্যন্ত বিজার। বিজার শব্দের অর্থ হলো যে এই লক্ষণগুলো অনেক ক্ষেত্রেই শুরুতেই রোগীর মধ্যে লক্ষণীয় হয় না, যার কারণে এই রোগটি ধরতে অনেক ক্ষেত্রেই দেরি হয়ে যায়। সেজন্যই যদি কারোর কোনো হাই প্রেশার থাকে, ডায়াবেটিস থাকে, অথবা কেউ যদি দীর্ঘদিন ধরে ব্যথানাশক ঔষধ অথবা আপনি যদি কোনো অ্যান্টি আলসারেন্ট বা গ্যাস্ট্রিকের ওষুধ বলে যেটা বাজারে পরিচিত সেই ওষুধগুলো খেয়ে থাকেন, অথবা কোনো হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এই জাতীয় কোনো ঔষধ খেয়ে থাকেন, অথবা রিসেন্টলি যদি আপনার কোনো সার্জারি হয়ে থাকে বা রিসেন্টলি যদি আপনার কোনো অন্য কোনো অসুখ বিসুখ হয়ে থাকে, আপনার যদি কোনো হসপিটাল অ্যাডমিশন হয়ে থাকে কোনো অসুস্থতার কারণে, তাহলে অবশ্যই আপনি আপনার কিডনি পরীক্ষা করে দেখে নেবেন যে আপনার কিডনির কার্যকারিতা ঠিক রয়েছে কিনা। এখন যদি বলি তাহলে লক্ষণগুলো কি কি, তো লক্ষণগুলো সাধারণত দুইভাবেই হতে পারে। একটি হতে পারে যে আপনার হয়তোবা অ্যাকিউট কিডনি ইনজুরি হলো, বা যেটাকে বলা হয় হঠাৎ করে কিডনি বিকল হয়ে যাওয়া, তাহলে সেক্ষেত্রে কিছু সুনির্দিষ্ট লক্ষণ কিন্তু আপনি পেয়ে যাবেন। যেমন হঠাৎ করে আপনার প্রস্রাবের পরিমাণ কমে যেতে পারে, হঠাৎ করে আপনার মুখ, এরপর আপনার পা, এরপর আপনার সম্পূর্ণ শরীর ফুলে যেতে পারে, আপনার খাবারের রুচি চলে যেতে পারে, আপনার হয়তো বমি বমি ভাব, খাবারের দুর্গন্ধ, এই বিষয়গুলো আপনি লক্ষ্য করতে পারেন, এবং আপনার উচ্চ রক্তচাপ হতে পারে। দেখা যায় যে যখনই আপনার কিডনির সমস্যা হবে তখনই কিন্তু আপনার কিডনির যে কার্যকারিতা সেটা ব্যাহত হবে, যার কারণে শরীরে অতিরিক্ত লবণ এবং পানি জমে আপনার ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে। এটিও কিন্তু একটি কিডনি রোগের লক্ষণ। আর যাদের ক্রনিক কিডনি ডিজিজ হয় সেগুলো আসলে খুব ধীরে ধীরে হয়, ভিতরে ভিতরে হতে থাকে, রোগীর তেমন কোনো লক্ষণ থাকে না, যার কারণে রোগী বুঝতেও পারে না। শুধুমাত্র তখনই লক্ষণগুলো আবির্ভাব ঘটে যখন তার কিডনির কার্যকারিতা 85 to 90% damage হয়ে যায়, তখন দেখা যায় যে তার এই উপসর্গগুলো দেখা যায়। যেমন তার শরীর শুকিয়ে যেতে থাকে, তার খাবারের অরুচি হতে থাকে, তার বমি বমি ভাব হতে পারে, প্রেশার অনেক বেড়ে যাচ্ছে, এবং তার প্রস্রাবের পরিমাণ অনেক কমে যাচ্ছে। তাহলে এগুলো হলো মূলত লক্ষণ, যে লক্ষণগুলো দেখে আপনি হয়তো বুঝতে পারবেন যে আপনার কিডনি রোগ হয়েছে কিনা। যখনই আপনি এই লক্ষণগুলো খেয়াল করবেন তখনই উচিত হবে আপনার একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং তার পরামর্শ অনুযায়ী আপনার যে কিডনির পরীক্ষাগুলো এগুলো করে ফেলা। তাহলে কিডনি রোগ ধরা কিন্তু খুব কঠিন নয়। আপনি যদি একটি ইউরিন টেস্ট করেন এবং সেই ইউরিনের মধ্যে কোনো অ্যালবুমিন যাচ্ছে কিনা, এবং আরও স্পেসিফিক্যালি যদি আমরা বলি ইউরিনের যদি আমরা অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও করি এবং যদি দেখি আপনি ইউরিনের সঙ্গে কোনো অ্যালবুমিন নিঃসরণ করছেন, তাহলে সেটি দেখে কিন্তু খুব সহজেই আর্লি স্টেজে কিডনি রোগ ধরা যায়। আবার রক্তের ক্রিয়েটিনিন আরেকটি পরীক্ষা রয়েছে, সেটিও একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে রক্তের ক্রিয়েটিনিন কিন্তু অতি তাড়াতাড়ি বাড়ে না। কিডনি যখন শতকরা 50% ড্যামেজ হয়ে যায় তখনই কিন্তু ক্রিয়েটিনিন বাড়তে থাকে। তাহলে প্রশ্ন হলো, তাহলে আর্লি স্টেজে কিডনি রোগ ধরার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মার্কার কোনটা? সবচেয়ে গুরুত্বপূর্ণ মার্কার হলো ইউরিনের অ্যালবুমিন, যেটি আপনি ইউরিন এসিআর টেস্ট করে খুব সহজে নির্ণয় করতে পারেন। এছাড়াও আপনি একটি আল্ট্রাসাউন্ড যদি করে নেন সেটিও আপনার অনেক কাজে আসবে, কারণ আল্ট্রাসাউন্ড করে দেখা যাবে আপনার কিডনির সাইজ, শেপ এবং কোথাও কোনো অবস্ট্রাকশন বা বাধা রয়েছে কিনা, কিডনিতে কোনো স্টোন, টিউমার অথবা কোনো সিস্ট রয়েছে কিনা, সেগুলো দেখেও কিন্তু কিডনি রোগ নির্ণয় করা যায়। তাহলে এবার আসি, কিডনি রোগ নির্ণয় হয়ে গেল, এর চিকিৎসা কি হবে? দেখুন, কিডনি রোগের চিকিৎসায় আমাদের রোগীরা প্রায় জিজ্ঞেস করে, ডাক্তার সাহেব আমাদের একটা কিডনির ঔষধ দেন। দেখেন, কিডনির ঔষধ নামে বাজারে কিন্তু কোনো ঔষধ নেই। তাহলে ঔষধ কিসের? যে কারণে আপনার কিডনি রোগটা হলো বা কিডনি রোগ হওয়ার কারণে যে সমস্যাগুলো তৈরি হলো, সেই সমস্যাগুলোর সমাধানের জন্য যে ওষুধ, সেগুলোই কিন্তু কিডনি রোগের ঔষধ। তাহলে যদি আপনার হাই ব্লাড প্রেশার থাকে, তাহলে আপনার ব্লাড প্রেশারের ওষুধটি হলো আপনার জন্য কিডনি রোগের ঔষধ। আপনার যদি ডায়াবেটিস থাকে, তাহলে ডায়াবেটিসের ওষুধই আপনার কিডনি রোগের ঔষধ। আবার যখন আপনার কিডনি কাজ করে না, তখন আপনার রক্ত স্বল্পতা দেখা যায়, তাহলে আপনার রক্ত বাড়ানোর যে ঔষধটি, সেটি হলো আপনার কিডনি রোগের ঔষধ। আবার যাদের কিডনি রোগ হয় তাদের রক্তের ক্যালসিয়াম, হাড়ের ক্যালসিয়ামের মধ্যে একটি ইমব্যালেন্স তৈরি হয় এবং সেই ব্যালেন্স রক্ষা করার জন্য আপনাকে কিছু ঔষধ খেতে হবে, যেগুলো কিডনির ঔষধ। আশা করছি এই পরামর্শগুলো আপনাদের উপকার আসবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।